হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। এই মাত্র এই কবুতর নিয়ে আসছি দর্শক, আসলে ব্যাগে থেকে কাদো মানে ব্যাগটাও খুলতে পারতেছি না কাঁধের থেকে। তো যাই হোক, কথা বাড়াবো না, আমার ভিডিও লং করবো না, শর্টকাটে দেখাই ফেলবো। কবুতর আছে খুব কম, সর্বোচ্চ ডিসকাউন্টে দাম থাকবে আজকে, সর্বোচ্চ কম দাম থাকবে, কথা বাড়াবো না। আমার ঠিকানা বরাবর তো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছু আছে। যার যেই কবুতর লাগে সরাসরি আইসা থেকে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমার ফোন নাম্বারের মধ্যেই নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। আর কথা বাড়াইলাম না দর্শক, ইমো হোয়াটসঅ্যাপও আছে। তো শুরু করে দিতেছি, যার যে কবুতর লাগে সরাসরি আইসা থেকে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাআল্লাহ। দর্শক ভিডিও শুরুতে একজোড়া ড্রাগনের বেবি দিয়ে শুরু করতেছি দর্শক। সরাসরি অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা দর্শক, এই দেখেন একটা রেড ইন্ডিগো আসছে, একটা ব্ল্যাক আসছে দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডালুজিয়ানের ঘরের বেবি দর্শক। এই ড্রাগন ড্রাগন বেবি পেয়ারটা যদি বেবি বলতে আপনার দুই পর তিন পর হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আশা করি নর্মাদি হবে ইনশাল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন এই ড্রাগন পেয়ারটা, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র ফিক্সড পঁচিশশো টাকা দর্শক। মাত্র পঁচিশশো টাকা হলে ড্রাগন বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করা যায় ব্ল্যাকটা মাদি হবে, ওইটা নর হবে, মানে ফিফটি ফিফটি তিন পর হয়ে গেছে দর্শক। যাদের লাগে যেভাবে লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া কর্মনা কবুতর, নরটা মল্টিং আছে, মাদিটা মল্টিং আছে। তো এই রানিং পেয়ার দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাফেড হেলমেট কবুতর দর্শক, খুব সুন্দর একজোড়া পেয়ার দর্শক, নিউ অ্যাডাল্ট। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। মাফেড হেলমেট পেয়ারটা কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট, ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না, শুধুমাত্র আজকের জন্য একদম এক হাজার টাকা দর্শক। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম সুস্থ সবল পেয়ার, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকায় দর্শক। দেখেন খুব সুন্দর পেয়ার, একদম কোনো মিসমার্কিং নাই, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক আমি একটু হাঁটায় চলায় দেখাই দিলাম, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক দর্শক এখানে দেখতেছেন একটা মং কবুতর দর্শক, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার মং কবুতরের, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এই মং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এই মংটা আজকের জন্য শুধুমাত্র দর্শক এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হইলে এই মং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন রাশিয়ান গিরগিটির একজোড়া বেবি দর্শক, রাশিয়ান গিরগিটির বেবি খুব বড় সাইজের। এই বেবি পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র একদম সাতশো টাকা দর্শক, ফিক্সড, মাত্র সাতশো টাকা হলে রাশিয়ান গিরগিটির বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন খুবই হেলদি, আপনারা সরাসরি আসেন, আইসা কবুতরগুলো ধরে দেখেন, অনেক সুন্দর দর্শক বেবিগুলো, অনেক মোটা তাজা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন দুই পিস কবুতর, একটা হচ্ছে মাফেড হেলমেট নর, আর এটা হচ্ছে দর্শক মাদি।
এটা হচ্ছে মাদি। আসলে এটা কি কবুতর বলুন, আমি নিজে আসলে কনফিউজ, জান গিরিবাজি বলে দিলাম। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। কেউ যদি জোড়াটা নেন মাত্র এক হাজার টাকা, সিঙ্গেল যদি কেউ নেন নরটা নিলে আটশো, মাদিটা নিলে চারশো। যার যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শার্টিন কবুতর, ব্ল্যাকলেস শার্টিনটা হচ্ছে মাদি। এটা কিন্তু ব্যাপক ডিম বাচ্চা করছে দর্শক। এটা আমাদের এক চাচার কবুতর, খুব কাছের পরিচিত, ভালো একজন মানুষ, চাচার কবুতর। তো উনারে আরো কবুতর আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। উনার খামার থেকে সরাসরি নিয়ে আসা। এটা হচ্ছে মাদিটা এবং এটা ঝর্ণা শাটিনটা হচ্ছে নর, ব্ল্যাকলেস শাটিনটা হচ্ছে মাদি। মাদিটা আবার ডিম দিয়ে দিবে দর্শক, মাজায় ডিম চলে আসছে। আপনি দেখেন বাচ্চা যে খাওয়ায় আসছে, এই কবুতরগুলো মাত্র নিয়ে আসছি দর্শক, বোঝার কোনো কায়দাই নেই আসলে যে কতটুকু খাপাই গেছে। এবং এই দেখেন নর কিন্তু সেই ডাকা ডাকতেছে দর্শক দেখেন। তো এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। ব্ল্যাকলেস শাটিন মাদি, ঝর্ণা শাটিন নর, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য তেরোশো টাকা ফিক্সড। মাত্র তেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে নিয়ে যাবেন, যান বারোশো টাকায় দিয়ে দিলাম, যান আজকে ডিসকাউন্ট অফারে মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ, বারোশো ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাক লং ফেস একটা সিঙ্গেল মাদি কবুতর, এবার একটা রানিং মাদি কবুতর দর্শক। এই রানিং মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা হলে এই black sorry black long face মাদিটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। রানিং একটা মাদি যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা রেড কালার কর্মনা কবুতর দর্শক দেখেন কত ফ্রেশ এবং ফুল, এটাও দেখেন মাদিটার চোখে একদম ফুল লাল গিয়ার দর্শক দেখেন। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা হলে এই মাদি সরি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। এটা হচ্ছে নর এবং এটা হচ্ছে মাদি দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকায়। দর্শক এই দেখেন প্রচুর ছটফট করে, যার কারণে আবার যে মুখে একটু ময়লা ছিল এটা পরিষ্কার করে আপনাদের দেখাই দিতেছি। যাদের লাগে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মিলি রেসার কবুতর দর্শক, আগের বারের ভিডিওতে যেই ভাই বদমাইশি করছেন আল্লাহর হস্তে তারে আল্লাহ হেদায়েত দান করুক, আর কথা বাড়াবো না, তেমন তিন চার জোড়া কবুতর উনি রাখাই দিছে। যাই হোক যারা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র আটশো টাকা রানিং একটা পেয়ার দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। কারো যদি মনে সন্দেহ থাকে সুস্থ অসুস্থ ইত্যাদি ইত্যাদি, আপনারা সরাসরি আমার এখানে চলে আসেন, আইসে সরাসরি দেখে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। মাত্র আটশো টাকা রানিং পেয়ার দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আফসান গ্রিজেলের বেবি দর্শক দেখেন দেখার মতো একটা কবুতর দর্শক, এটা হবে নর বাচ্চা ইনশাআল্লাহ, এটা হবে মাদি বাচ্চা আশা করা যায়। তো এই বেবি পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র এক হাজার টাকা আজকের জন্য ফিক্স, মাত্র এক হাজার টাকা একদম দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা পেয়ার ব্ল্যাকলেস শার্টিন হচ্ছে মাদি আর ব্লন্ডিনেরটা হচ্ছে নর দর্শক। তো এই এটা একদম এইভাবেই pair hundred percent running pair, এইভাবে ডিম বাচ্চা করছে, এটাও আমাদের ওই আঙ্কেলেরই কবুতর। তো যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না আজকের জন্য একদম এক রেট ফিক্সড মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দর্শক। সিঙ্গেল একটা মাদি দাম ওদের এই ব্ল্যাকলেসের, একটা সিঙ্গেল মাদিও দর্শক ব্ল্যাকলেস বারো পনেরোশো টাকা বিক্রি করে। তো দেখেন এত ফ্রেশ একটা মাদি আর ব্লন্ডিনেট নর দর্শক দেখেন ডিমের জন্য দৌড় পারতেছে খালি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা ফিক্সড একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা, এটা নর হচ্ছে কর্মনা ক্রস, আর মাদি হচ্ছে টগি ক্রস দর্শক, ইরানি টগি ক্রস। তো দুইটাই ক্রস বিট। এইভাবে এই পেয়ার দর্শক যাদের লাগে এই পেয়ারটা পোস্টারের জন্য অথবা বাচ্চা খাওয়ার জন্য অনেকে নিতে চাইতে চান নিতে চান কবুতর, তারা নিতে পারেন একদম আটশো টাকা মাত্র। যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র আটশো টাকা দর্শক। নতুন যারা পালতে চান তারা এইসব কবুতর দিয়ে শুরু করতে পারেন, বেবিও খাইতে পারবেন, আবার ডিম বাচ্চাও ফোস্টার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া কবুতর দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক রেসার দর্শক। দেখেন দুইটার পায়ে সেম সেম ট্যাগ দেওয়া দর্শক। দেখেন খুব সুন্দর পেয়ার জোড়াটা, সরি ব্ল্যাক রেসার জোড়াটা পেয়ার। ওইটা হচ্ছে মাদি, মাদিরে একদম উড়াইতে উড়াইতে অবস্থা খারাপ বানায় ফেলাইছে, মাদি হাঁপাইতেছে প্রচুর। এটা হচ্ছে নর। দেখেন যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা মাত্র আটশো টাকা আজকের জন্য ফিক্সড, মাত্র আটশো টাকা হইলে এই কবুতর পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা ব্ল্যাকলেস শার্টিন সিঙ্গেল মাদি কবুতর দর্শক। এই ব্ল্যাকলেস শার্টিন মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার টাকা হলে এই ব্ল্যাকলেস শার্টিন মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ, রানিং একটা মাদি দর্শক। দর্শক এখানে দেখতেছেন তিন পিস কবুতর, এগুলো আমার নানার কবুতর। আপনারা অনেকেই জানেন আমি মাঝে মাঝে আমার নানার কবুতর এনে বিক্রি করি। তো এগুলো ভালো কবুতর প্রত্যেকটাই। এটা হচ্ছে সিঙ্গেল মাদি গোল্লা, এবং এখানে হচ্ছে সাদা লক্ষা আর ফ্যান্টেলের একটা পেয়ার দর্শক। দেখেন সাদা লক্ষা নটটা কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছে। তো এই পেয়ারটা সরি তিন পিস যদি কারো লাগে ফুল প্যাকেজে মাত্র এগারোশো টাকায়, ফুল প্যাকেজ মাত্র এগারোশো টাকা। এবং এই সাদা লক্ষা পেয়ারটা হান্ড্রেড এক লাখ পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। এবং ওইটাও আল্লাহর মধ্যে ডিম বাচ্চা ওকে আছে, যাদের লাগে নিয়ে যেতে পারেন। তিন পিস কবুতর আজকের জন্য মাত্র এগারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন ইয়েলো কর্মনা একটা মাদি কবুতর দর্শক, খুব সুন্দর একদম লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের একটা মাদি দর্শক। দেখেন এই খুব মানে প্রচুর ছটফটা একটা মাদি কবুতর এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা দর্শক। ফুল বডি একদম ময়লা হয়ে গেছে, যারা নেবেন একটু ফ্রেশ ফ্রেশ গোসল করা নিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো যাদের লাগে কালেকশন করে নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট, শুধুমাত্র আজকের জন্য একদম বারোশো টাকা দাম, দাম দম দিয়ে লাভ নেই, মাত্র বারোশো টাকা হলে এই কর্মনা মাদিটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন আপনারা। দর্শক এখানে দেখছেন বিগ সাইজের জায়ান্ট, মানে জায়ান্ট ফেল দর্শক, বিগ সাইজের একটা রোমান গাল মাদি কবুতর দর্শক, অনেক বড়। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, রানিং একটা মাদি আজকের জন্য একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় রোমান গালের মাদি দর্শক। কত বড় সাইজ আপনারা কল্পনা করতে পারবেন, সরাসরি আসেন দেখেন বুঝতে পারবেন যে কবুতর কত বড়। মাত্র নয়শো টাকায় দর্শক রোমান গালের একটা মাদি কবুতর। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা নান কবুতরের নর দর্শক, খুবই সুন্দর একটা নর, ব্ল্যাক ব্ল্যাক কালার নান কবুতরের, যাদের লাগে নরটা কালেকশন করে নিতে পারেন, একদম কোনো দামাদামি নেই, মাত্র আজকের জন্য সাতশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন ইয়েলো এক জোড়া ইয়েলো শ্যাডেল শার্টিন কবুতর দর্শক, বা পলিশ আউল যে যেটাই বলেন, একদম আটশো টাকা দর্শক, রানিং একটা পেয়ার একদম আটশো টাকা। এক বুদ্ধিজীবী ভাই বলছে আমার এই মাদিটা নাকি দুর্বল লাগে, আমি তারা দাওয়াত দিলাম ভাই আপনি সরাসরি আসেন, যদি কবুতরটা জোড়া মানে মাদিরা শুধু জোড়া যদি কোনো দুর্বল মনে হয় আপনার কবুতর এখান থেকে পাঁচ জোড়া আমি ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ। ওই মোবাইল ফোনের মধ্যে আপনারা ওস্তাদি না করে সরাসরি আসেন, আইসা ওস্তাদি করেন, তাইলে ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝবেন, আমিও বুঝতে পারবো। কারণ সব যে আমি বুঝি জিনিসটা তো এরকম না, আপনারা অনেকে অনেক কিছু জানেন। দয়া করে আমাদেরকে সরাসরি আইসা অনেকে টিপস দিয়ে যাবেন। তো যাদের লাগবে এই পেয়ারটা সরাসরি কালেকশন করতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন, আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোমা কবুতর, সরি এক পিস হোমা কবুতরের সিঙ্গেল মাদি কবুতর। তো এই হোমা মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, একদম তিনশো টাকা ফিক্সড। আজকের জন্য মাত্র তিনশো টাকা। আজকের ভিডিও এখানে এসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।